হ্যালো, কেমন আছেন সবাই? নতুন একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ভর দুপুর, যেটাকে আমরা বলি। লাঞ্চ শেষ করার পরপরই কাজ শুরু করে দিয়েছেন, কারণ গত কয়েকদিন সুইমিং পুল ক্লিন করা হয়নি, নিচে অনেক ময়লা হয়ে গিয়েছে। আর এক ছোট্ট দ্রিক আজকে অনেক খোঁজাখুঁজির পরে সে স্পাইডারম্যান গেঞ্জি পেয়েছে, এটা টি শার্ট, কিন্তু এটা ওর তুলনায় অনেক বড়, তাই সে এটা পরে আছে এখন। হাতেও স্পাইডার, সানগ্লাসেসও হচ্ছে স্পাইডার, স্পাইডারম্যানের সানগ্লাস নিচ্ছে, টি শার্ট নিয়েছে। আরো অনেক কিছু দেখাবো আপনাদের, সাথে থাকুন, শুধু সুইমিং পুল না। সবুজ, এদিকে সবুজ আর এক পাশে নীল, সুন্দর। আমার আসলে খুব পছন্দের একটা জায়গা সামার আসলে ব্যাকয়ার্ডটা। এখানে একটা পেঁচা বসে আছে, এটা কালার করতে হবে। ও নিচে তো পানি ময়লা হয়ে গেছে, সব পরিষ্কার হতে হবে। এটা অবশ্য হ্যাঁ, ও এগুলো হচ্ছে আমার আমার ফ্রেন্ড আমার জানু দিয়েছে আমাকে। আমি আবার ভুলে গি, মাঙ্গুডি শাক, ওকে থানকুনি পাতা, আমরা চিটাগাংরা বলি, চিটাগাং মানুষরা বলি মাঙ্গুলি শাক, থানকুনি থানকুনি পাতা। ওকে, তো দেখতে পাচ্ছেন সব অনেক রোদ, রোদের মধ্যে করতে অনেক কষ্ট। আমি তো করি না, সব কিছু উনিই করে, ছেলে বাবার সাথে আছে। আর এখন একটু দেখাই আমার সেই কচু শাকগুলো, দেখি কচু রোপণ করেছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। ও অনেক বড় হয়ে গিয়েছে কচু শাক, এখন অবশ্য খাওয়ার সময় হয়নি, আরো অনেক বড় হতে হবে। ভিডিওটা একটু লম্বা হবে, তারপরও যদি সময় হয় আপনারা একটু ধৈর্য করে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে ফুল ধরেছিল, দেখিয়েছিলাম ম্যাগনোলিয়া, এই গাছটা এখন ফুল নাই, ফুল শুধু একবারই ধরে, মানে ঠান্ডা যাওয়ার পর পরই ফুলগুলো ধরে। প্রচন্ড রোদ আজকে। আর কি দেখানো যায়, এই যে আর এখানে কিছু ওকে লাউ চারা আছে, তারপর আর এটা হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা চারা, আর এটা হচ্ছে তিত করলা। আমাদের লেবু চারা দেখেন লম্বা যেটা, এটা লেবু চারা। আরগুলো কমলা বিচি রোপণ করেছিলাম, আগে দেখেছেন। হেই হেই অদ্রিক, এখন আসলে প্রচুর গরম, আমি একটু চিন্তা করছি পাটা একটু ভিজাই। ওয়াও, উনি আজকে আসছেন, এসেই এসে খাবার খেয়ে না এসে কাজ শুরু করে দিয়েছিল আসলে। উম সবজির বাগানের মধ্যে অনেক ঘাস উঠেছিল, এগুলো সব পরিষ্কার করেছে। তারপর শাওয়ার নিয়ে নিল, খাবার খেলো, খাবার খেয়ে আবার সঙ্গে সঙ্গে শুরু করেছে সুইমিং পুল পরিষ্কার করা।
ঠান্ডা কি?
না এখন ভালো, এটা ভালো, ঠান্ডা মানে ঠান্ডা না, গরমের মধ্যে ভালো লাগছে।
এখন বেশি গরম।
আমার অভিক চলে আসছে।
এখানে বসে পা দিয়ে, এখানে গরম, এখানে বসে পা দাবাই এখানে বসে, এদিকে বসে, এদিকে
আর আমার এই ছোট্ট অদ্রিক, ওর বেশিরভাগ সময় কাটে এখন ব্যাকয়ার্ডে। নিজে নিজে এসে দেখেন ওর সব গাড়ি গাড়িগুলো, ছোট ছোট সাইকেল গুলো এখানেই রেখেছি।
ঠান্ডা হয়ে গরম।
এটা হচ্ছে একটা ভ্যাকিউম মেশিন, ওই যে ওইখানে ওই দিক দিয়ে কানেক্ট করেছে।
Hi.
আর এই যে নলি দেখা যাচ্ছে, পাইপে পাইপে করে ময়লাগুলো ওদিকে চলে যাবে,
Okay.
একদম নিচে একদম সেঁতসেঁতে হয়ে যায়। এত বড় বাসটা, এটা এটা হাতে নিয়ে চালাতে অনেক কষ্ট আসলে, আমি তো পারি না বেশিক্ষণ, কারণ এটা অনেক লম্বা, উনি যেহেতু অনেক লম্বা তাই ওনার পক্ষে সম্ভব।
No!
এই ময়লা লাগবে,
No, no, no.
Sandal খুলে রেখে দাও এক পাশে। হুম,
Here.
এটা ভিজে গিয়েছে না?
No, no.
ও ও ও তো প্যান্ট পরে না, প্যাম্পাস আছে শুধু, প্যাম্পাস। রোদের মধ্যে পানিগুলো একদম চিকচিক করছে, খুব সুন্দর। এই পাশে যেহেতু রোদ না, এদিকে কিরকম দেখেন, আর ওই পাশে কিরকম ঝলমলে রোদে। আর এখানে মোটর আছে সুইমিং পুলের, এটা মোটর না, মোটর বলে জানো? ওকে, এই কাবানো এই ঘরের মধ্যে মোটর আছে, ওখান থেকেই পানিগুলো এসে মানে পিউরিফাই হয়। হ্যাঁ, ও রিপেয়ারিং হয়।
রিপেয়ারিং আবার
ওকে, ওই যে পানি বের হচ্ছে দেখতেই পাচ্ছেন।
চারদিক থেকে বের হয়। এটা একটু দেখা। আসলে এখানে প্রত্যেকদিন প্রচুর পাতা পড়ে, পাতাগুলো এখানে এসে জমা হয়, পরে আমরা একটু একটু করে এই যে এখানে জমা হয়। এখানে একটা ছোট একটা বাকেট থাকে, তো যখন ভর্তি হয়ে যায়, পাতা ভর্তি হয়ে যায়, তখন নিয়ে ফেলি। এই যে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, লেন্দি, শেষ করে দিব। দুই ভাই বসে কি সুন্দর।
আর দেশের মাঝে যদি খনিকে খনিকে কার্পেট পরিষ্কার দিয়ে আরো হয়ে কার্পেট পরিষ্কার দিয়ে কার্পেট পরিষ্কার দিয়ে
ওকে ওকে ওকে, দেশে দেশে তো মানুষ আছে করার জন্য। ঠিক আছে, সেভেন মিনিট হয়ে গেছে, আমি আর দীর্ঘ না করি ভিডিওটা, না ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, আশা করছি ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
চা পাতা।